বুঝলে বৌমা, তোমার আর ইলিশ খেয়ে কাজ নেই, এমনি তো খেতে ঘন্টা দুয়েক সময় লাগাও, তার উপর আবার ইলিশের কাঁটা, বাঁচতে নির্ঘাত ঘন্টাখানেক সময় বেশি লাগাবে। ততক্ষণে বোধ হয় আমাদের ঘন্টুটা স্কুল থেকে এসে পড়বে। আর বাড়িতে পা দেওয়া মাত্রই তোমার ছেলের গুন্ডামি শুরু হয়, ওই তাণ্ডব সামলানোর জোর এই বুড়ো হাড়ে অবশিষ্ট নেই। আমি কি বলি, তাড়াতাড়ি খেয়ে মাছ দুটো বরং রবি আর ঘন্টুর জন্য রেখে দাও, রাতের বেলা একটু গরম ভাত করে দিও, দুজনে তৃপ্তি করে খেতে পারবে। বাব্বা, আজকাল ইলিশের যা দাম! শাশুড়ির কথায় কোনো জবাব না দিয়ে সর্ষে ইলিশের বাটিটা অদিতি নিজের পাতের দিকে টেনে নিল। কি হলো বৌমা, মনে হচ্ছে কথাটা তোমার কানে গেল না, নাকি বুড়ো মানুষ বলে আমার কথাটা গ্রাহ্য হলো না? ইলিশের সূক্ষ্ম কাঁটা ছাড়াতে ছাড়াতে হালকা হাসল অদিতি। প্রত্যেকে নিজের নিজের ভাগটুকু পেয়ে গেছে মা, এক্সট্রা পাওয়ার তো কোনো কারণ দেখছি না। এই দুটো পিস আমার ভাগের, আমি নিজের ভাগটুকুই খাচ্ছি। সবসময় নিজের ভাগ দেখেও না বৌমা, আমার আর কি, ছেলেটা নাতিটা ইলিশ হলে দুগাল ভাত বেশি খায়, তাই বলছিলাম। তোমার মনে যে এত ভাগাভাগির হিসেব কষা আছে তা তো জানা ছিল না। খাও খাও, প্রাণ ভরে ইলিশ খাও। বাপের বাড়ি তো ভাতের পাতে চুনো মাছটুকু জুটত না, এখন বরের পয়সা দেখেছ, খাও, ধ্বংস করে যা ইচ্ছে তাই খাও। আপনি বোধহয় ভুলে যাচ্ছেন মা, এই সংসারের ঊনকোটি কাজ কিন্তু আমিই করি। সেই হিসেবে যদি আমায় এতদিনকার মাইনে দিতে হয়, তবে আপনার ছেলের তথাকথিত বিশাল আয়েও খুলিয়ে উঠতে পারবে না, হয়তো আপনাদের ভদ্রাসনটুকুও কম পড়বে। যাক, ছাড়ুন সেসব, আমায় শান্তিতে একটু খেতে দিন। কি কি বললে তুমি বৌমা? রাজেশ্বরী প্রায় তুতলে উঠলেন। আমার ছেলে এত রোজগার করেও তোমার মাইনে দিতে কুলিয়ে উঠতে পারবে না? আমরাও বিয়ের পর থেকে আজ অব্দি সংসার সামলাচ্ছি, এমন কি বিশেষ কাজ করো তুমি যে তোমাকে আলাদা করে মাইনে দিয়ে পুষতে হবে? তাহলে একটু বিস্তারিত বলি, মন দিয়ে শুনুন। অদ্ভুত এক হাসি হেসে শুরু করলো অদিতি। সকাল হতে না হতেই ঘুম থেকে উঠে কোমর বেঁধে কিচেনে লেগে পড়তে হয়। সময় মতো সকলের পছন্দের চা জলখাবার থেকে শুরু করে দুপুরের লাঞ্চ, অফিস স্কুলের পছন্দসই টিফিন, বিকেলের হালকা টুকটাক স্ন্যাক্স, রাতের ডিনার, সবচাইতে কম হলে মিনিমাম চার হাজার, চাইলে মার্কেট রেট যাচাই করে নেবেন।
তার মাঝে আপনার ছেলের কাজের অকাজের ফোন টোন এলে ধরা, হাজার বাসন মাজা, কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, মোছা তিন হাজার, প্রতিদিনের বাজার, রেশন, দোকানের ফর্দ মিলিয়ে মাল আনা নেওয়া দু হাজার, ছেলেকে পড়ানো পাঁচ হাজার, প্রতিদিন স্কুলে নিয়ে যাওয়া আসা, গাড়ি ভাড়া সমেত তিন হাজার, আপনার দেখাশোনা, ব্যথা হলে তেল মালিশ দু হাজার, ইলেকট্রিক বিল, ট্যাক্স কেবিল, ব্যাংকের পোস্ট অফিসের যাবতীয় কাজকর্ম পাঁচ হাজার। মাস জুড়ে যেন কত হলো মা? ভালো কথা, কতগুলো কাজ তো ধরতেই ভুলে গেছি। রোজকার জামা কাপড়গুলো শুকনো করা ও তোলা, আয়রন করা, ছেলে স্কুলের টিচার স্টুডেন্ট মিটিং অ্যাটেন্ড করা, যাক এগুলো না হয় ছেড়েই দিলাম, কনসোলেশন প্রাইজ। কিন্তু বাকিগুলো সম্মান রক্ষাতে সারা বছরে কয়েকখানা পোশাক আর একটা বাৎসরিক ট্যুর ছাড়া আপনার ছেলে এই পাঁচ বছরে আমাকে আর কি দিয়েছে আপনিও তা ভালো করে জানেন। তাহলে পাঁচ বছরের হিসেবটা ঠিক কত যেন হচ্ছে মা? আপনি তো বেশ ভালো পাটিগণিত জানেন, জানেন না বলুন? তুমি শেষে কিনা নিজেকে একটা কাজের লোকের সঙ্গে, তুমি তো এবারে কর্তি। কি বলবেন কথা খুঁজে পান না রাজেশ্বরী। কর্তি? হাসল অদিতি। ভালো একটা গাল ভরা শব্দ বললেন তো মা। বাড়ির কর্তির পাত থেকে কি কেউ ইলিশের পিস তুলে রাখার কথা বলতে পারে, নাকি কারুর সেই সাহস হয়? উত্তর না দিয়ে ধীর পায়ে নিজের ঘরের দিকে চলে গেলেন রাজেশ্বরী। এ যুগের মেয়ে হয়ে জন্মাননি বলে আজ তার ভারী আফসোস হতে লাগলো। এ যুগের মেয়েরা সংসার সামলাতে জানে, লড়তেও। এরা জানে কি চায়, এরা নিজের দাবি আদায় করতে লজ্জিত নয়, সোচ্চার। সেদিন যদি তিনি ভয় না পেয়ে শাশুড়ি কথা যোগ্য প্রত্যুত্তর দিতে পারতেন, তাহলে হয়তো প্রতিদিন দুপুরে চোখের জল দিয়ে মেয়েকে শাক চচ্চড়ি আর ভাত খেয়ে উঠতে হতো না। একটা দীর্ঘশ্বাস ফেলে সর্ষে ইলিশের ঝোলটা দিয়ে ভাত মাখতে লাগলো অদিতি। লজ্জাবশত এতদিন চুপ করে থাকলেও আজ অন্তত সে নিজের স্বাধীন মতামত প্রকাশের স্বাধীনতা লাভ করতে পেরেছে। তার কাছে এই দিনটাই আসল স্বাধীনতা দিবস। অন্তত আজ থেকে আর কেউ তার স্বাধীনতায় হস্তক্ষেপ করার সাহস দেখাবে না।